এই তিন তারকা বিয়ে করতে ওস্তাদ। একবার দুবার নয়, এরা গুনে গুনে একাধিকবার বিয়ে করেছেন। লাজ শরমের মাথা খেয়ে ঘুরেছেন সাত পাক। ঘন ঘন পার্টনার চেঞ্জ করাটা এদের কাছে জল ভাত। 3 নম্বরে রয়েছেন ইনি। নাম শুনলে চমকে যাবেন। টলিউড মানে কেচ্ছা কাহিনীর আতুর ঘর। আর এই কেচ্ছা কাহিনী রটায় কারা? বড় বড় অভিনেতা অভিনেত্রীরা। খবরের শিরোনামে কোনো না কোনো কারণে তারা থাকবেই। তবে সব থেকে নজর কাড়ে তারকাদের বিয়ে এবং প্রেম কাহিনী। টলিউডে এমনই তিন তারকা রয়েছেন যারা জীবনে একটাও বিয়ে করে সন্তুষ্ট নন। তাদের জীবন জুড়ে রয়েছে একাধিক বিয়ের কাহিনী। বিয়ে তাদের কাছে ছেলে খেলা, জামা পাল্টানোর মতোই তারকারা নিজেদের জীবন সঙ্গী পাল্টেছেন। তালিকায় কারা কারা আছেন দেখুন। প্রথমেই প্রসেনজিৎ। বাংলা ইন্ডাস্ট্রির অতি পরিচিত মুখ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলা সিনেমার মহানায়ক তিনি। বর্তমানে তিনি স্ত্রী অর্পিতা এবং ছেলে তৃষানজিৎকে নিয়ে সুখে সংসার করছেন। তবে অর্পিতা তার প্রথম স্ত্রী নয়। তিনি জীবনে একবার দুবার নয়, তিন তিনবার বিয়ে করেছেন। প্রতি 5 বছর অন্তর অন্তর তিনি বউ বদলেছেন। অভিনেতা সর্বপ্রথম বিয়ে করেন স্বনামধন্য অভিনেত্রী দেবশ্রী রায়কে। সিনেমা করতে গিয়ে অভিনেতা দেবশ্রীর প্রেমে পড়ে যান। এরপরেই সেই প্রেম পরিণতি পায় বিয়েতে। তবে দাম্পত্য জীবন তাদের সুখের হয়ে ওঠে না, তাই বিয়ের 5 বছর মাথাতেই এই বিয়ে ভেঙে যায়। বিচ্ছেদের কিছুদিনের মাথাতেই তিনি আবার দ্বিতীয় বিয়ে করেন। তবে এরপর যাকে বিয়ে করেন তিনি অভিনয় জগতের সঙ্গে যুক্ত ছিলেন না। 1997 সালে ব্যবসায়িক পরিবারের মেয়ে অপর্ণা ঠাকুরা থেকে বিয়ে করেন। সুখে সংসার করছিলেন দুজনে। এমনকি তাদের ঘর আলো করে আসে ফুটফুটে এক কন্যাও। সব ভালো চললেও শেষ পর্যন্ত বিয়ে টেকেনি। 2002 সালে অভিনেতা তার দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেন। তবে তিনি একা থাকতে রাজি নন, তাই সেই বছরই তিনি বিয়ে করেন জনপ্রিয় অভিনেত্রী অর্পিতা চ্যাটার্জিকে। এখন তিনি তৃতীয় স্ত্রীকে নিয়ে বেশ সুখে সংসার করছেন। 2, শ্রাবন্তী চট্টোপাধ্যায়। বিয়ে করার দৌড়ে অভিনেত্রী শ্রাবন্তীও কম যান না। বিয়েতে তিনি একবারেই হ্যাট্রিক রেকর্ড করেছেন। বিয়ে করতেই তিনি এতই ভালোবাসেন যে মাত্র 16 বছর বয়সে বিয়ে করেন। পরিবারের বিরুদ্ধে গিয়ে পরিচালক রাজীব কুমারের সাথে পালিয়ে বিয়ে করেন। প্রথম স্বামীর সাথে চুটিয়ে উপভোগ করেন দাম্পত্য জীবন। বিয়ের পর এক পুত্র সন্তানেরও জন্ম দিয়েছিলেন শ্রাবন্তী, কিন্তু ঠিক তারপরেই ভেঙে যায় সম্পর্ক। 13 বছরের সম্পর্ক এক নিমেষে ভেঙে যায়। এরপরই তারা আবারও দ্বিতীয় বিয়ে করেন মডেল কৃষাণ বিরাজের সঙ্গে। তবে সেই বিয়ে টেকে মাত্র 1 বছর। দ্বিতীয় বিয়ে করে স্বাদ মেটেনি তার, তাই আবারও রোহনের সাথে বিয়ের পিঁড়িতে বসেন। শেষমেশ তৃতীয় বিয়েও টেকেনি। এখন ছেলেকে নিয়ে শ্রাবন্তী একা একাই দিন কাটাচ্ছেন। 3, নুসরাত। গোটা টলিপাড়া জানে নুসরাতের কেচ্ছা কাহিনীর গল্প। নুসরাতকে নিয়ে জল্পনার শেষ নেই। তথ্যসূত্রে এমন খবর উঠে আসে যে তিনি ঘরে বর রেখে পরকীয়া করতেন। অভিনেত্রীর জীবনের প্রথম স্বামী নিখিল জৈন। প্রথম প্রথম স্বামীর সাথে সম্পর্ক করলেও 2-3 বছরের মাথাতেই ইয়াশ দাশগুপ্তের সঙ্গে তার নাম জড়ায়। এই পরকীয়ার জেরে নিখিলের সাথে সম্পর্ক ভেঙে যায়। তবে আদতেও তাদের ডিভোর্স হয়েছে কিনা এই নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। নিখিলের পর তিনি এখন সংসার পেতেছেন অভিনেতা যশ দাশগুপ্তের সঙ্গে। তাদের মাখো মাখো প্রেমের ছবি প্রায়ই ধরা পড়ে দুজনের সোশ্যাল মিডিয়াতে।